নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব নিরামিষ পনিরের তরকারি, আলু আর পনির। এভাবে আমরা নিরামিষ দিনে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগবে। খুবই সাধারণভাবে অল্প মশলা আমি রান্নাটা করছি। এখানে আমি পনিরগুলো সাইজ করে একটু কেটে নিয়েছি, তারপরে এখন লবণ আর হলুদ মেখে নেব। তারপর আমি তেলের ভিতরে এগুলো ভেজে নেব। উলট পালট করে লাল লাল করে ভেজে নেব।
গালে দিই না, কিচ্ছু গালে দাও, ফেলে দাও। হ্যাঁ, ফেলে দাও, ফেলে দাও, গালে দাও।
এরপর আমি এগুলো উঠিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেলের ভিতরে আমি দিয়ে দিলাম আস্ত জিরা, কয়েকটা শুকনো মরিচ আর তেজপাতা, পাঁচফোড়ন। এগুলো একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেব আদা বাটা, তারপরে দিয়ে দিলাম একটু বাদাম বাটা। এগুলো একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। তারপরে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে আলুগুলো মশলার সাথে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম জল। তারপরে একটু ফুটিয়ে রান্না করে নেব যেন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো জিরা আর গোলমরিচ বাটা। তারপরে একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কিন্তু ভালোই লাগে। এরপর ভেজে রাখা পনির দিয়ে দেব। তারপর ফুটিয়ে আমি খানিকক্ষণ রান্না করে নেব যেন তরকারিটা আলু সিদ্ধ হয়ে যায়, পনিরটাও একটু সিদ্ধ হয়ে যায়। আর শেষের দিকে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা বাটা। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এটা কিন্তু খেতে দারুণ লাগে নিরামিষ দিনে।
And and and.